ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশে ভালো করতে হলে তোমাকে সাধারণ জ্ঞান পড়ার টেকনিকটা বুঝতে হবে। এই জিকেতে ভালো করে তুমি আইন, ইংরেজি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, আইআর, রাষ্ট্রবিজ্ঞানের মতো চমৎকার সাবজেক্টে পড়ার সুযোগ পাবে। আমি যেভাবে পড়ে 50টা এমসিকিউর মধ্যে 47টা সাধারণ জ্ঞানে কারেক্ট করেছিলাম সেই টেকনিকটা বলছি। আমি সাধারণত এমসিকিউকে রিলেট করে করে পড়তাম। চলো দেখি কিভাবে। রবীন্দ্রনাথ ঠাকুর মোট কতবার ঢাকায় আসেন? তাহলে এখানে দুইটা বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঢাকায়, এবং এটার সঠিক উত্তর হচ্ছে তিনি দুইবার এসেছিলেন ঢাকায়। এবং এটা কিন্তু আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বিগত বছরগুলোতে এসেছিল। সো এই দুইটা পয়েন্টকে আমরা যদি এখন একটু টান দিয়ে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুর দুইবার ঢাকায় এসেছেন এবং কোন দুইবার? একবার এসেছেন 1898 সালে এবং আরেকবার এসেছেন 1926 সালে। এই দুইবার তিনি ঢাকায় এসেছেন। তো এর বাইরে তিনি বাংলাদেশে আসার দরুন কুষ্টিয়াতে ছিল এবং তাদের তো জমিদারি ছিল। কুষ্টিয়ার শিলাইদহ, সেখানে রবীন্দ্রনাথের কুঠি বাড়ি আছে। সেই কুঠি বাড়িতে তার আশেপাশে এলাকাকে কেন্দ্র করে তিনি লিখেছিলেন সোনার তরী কাব্যগ্রন্থ, যেখান থেকে সোনার তরী কবিতাটা আমাদের এইচএসসির পাঠ্য বইয়ে আছে, যে কবিতাটা খুবই চমৎকার। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো দ্বারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ডাকা প্রভাত বেলা। এই প্রশ্নটা কিন্তু এসেছিল যে সোনার তরী কবিতায় কোন সময়ের কথা উল্লেখ আছে, প্রভাত বেলা বা সকাল বেলার কথা। এটা গত বছর ঢাবির ভর্তি পরীক্ষার বাংলা অংশে এসেছিল। সো আমরা কবিতাতে যাচ্ছি না, আমরা আমাদের মূল আলোচনায় যদি আসি, 1898 এবং 1926। সো এই 1898 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় এসেছিলেন। সো এর পরের বছরে চমৎকার কিছু ঘটনা ঘটেছে। 1899 সালে তিনজন জন্মগ্রহণ করেন। এর মধ্যে একজন হচ্ছে আমাদের জীবনানন্দ, একজন হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম এবং আরেকজন হচ্ছে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়। এই তিনজন আমাদের বাংলা সাহিত্যে কালজয়ী লেখক হিসেবে জন্মগ্রহণ করেন। এখন জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম এবং বনফুল এর ঠিক পরের বছর জন্মগ্রহণ করেছেন। এবং আমরা যদি একটু ঘাটাঘাটি করি, এই কাজী নজরুল ইসলামের প্রথম কবিতার নাম কিন্তু হচ্ছে মুক্তি এবং তার প্রথম গল্প হচ্ছে বাউন্ডুলের আত্মকথা। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতার নাম কি? রবি ঠাকুরের প্রথম কবিতার নাম হচ্ছে হিন্দু মেলার উপহার। হিন্দু মেলার উপহার, এটা তোমার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম কবিতা। কিন্তু অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে অভিলাষ নামে তিনি একটা কবিতা তত্ত্ববোধিনী পত্রিকায় লিখেছিলেন, মানে যেখানে তিনি নাম পরিচয় দেননি। কিন্তু ভানুসিংহ রায় ঠাকুর, আমরা তার সাহিত্যিক ছদ্মনাম জানি, সেই সাহিত্যিক ছদ্মনামে তিনি আসলে হিন্দু মেলার উপহারটি সর্বপ্রথম নাম প্রকাশ করে লিখেছেন। তাই সবার সম্মুখে একেবারে প্রথম কবিতা হিসেবে হিন্দু মেলার উপহার এই কবিতার নামটি আসে।
এছাড়াও তিনি তার সাহিত্যিক ছদ্মনাম যেহেতু আমি বললাম, কাজী নজরুল ইসলামের সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে ধূমকেতু। এবং কাজী নজরুল ইসলাম একটা ছবিতে অভিনয় করেছিলেন, সেই ছবির নাম হচ্ছে ধ্রুব। এটা অনেক সময় পরীক্ষায় আসে। ধ্রুব ছবিতে কাজী নজরুল ইসলাম নিজে অভিনয় করেছিলেন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান অংশেও আসে। এবং আমরা যদি এখন তোমার আরো চমৎকার কিছু পয়েন্ট দেখি, তাহলে আমাদের জন্য এই জিনিসটা বোঝা আরেকটু ইজি হয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেকগুলো উপন্যাস লিখেছেন এবং এই উপন্যাসের জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। তার প্রথম যে উপন্যাস, তিনি যে উপন্যাসটা সবার প্রথম লিখেছেন, তার প্রথম উপন্যাস হচ্ছে বউ ঠাকুরানীর হাট। প্রথম উপন্যাসের নাম বউ ঠাকুরানীর হাট, বউ ঠাকুরানীর হাট। এবং এই উপন্যাসটি তিনি 1883 সালে লিখেন। এবং তার সর্বশেষ উপন্যাস হচ্ছে চার অধ্যায়। চার অধ্যায় এটা লিখে তার উপন্যাস লেখার সমাপ্তি আসে। এর মধ্যে তার অনেকগুলো উপন্যাস ছিল, ঘোড়া, তারপর হচ্ছে তোমার ছিল রাজর্ষি মালঞ্চ, তারপর দুই বোন, চার অধ্যায়, এগুলো অনেকগুলো উপন্যাসই তার ছিল। বাট বউ ঠাকুরানীর হাট তার প্রথম, সর্বশেষ চার অধ্যায়। বাট তার অন্যতম সেরা উপন্যাস হচ্ছে তোমার শেষের কবিতা, শেষের কবিতা। আর এই শেষের কবিতা উপন্যাসের প্রধান দুইটা চরিত্র হচ্ছে তোমার অমিত, যে ব্যারিস্টারি পড়তে এসেছিল, এবং লাবণ্য। এই দুটো হচ্ছে ক্যারেক্টার। এবং শেষের কবিতা উপন্যাসে জন ডান, একজন ইংরেজি রাইটার, তার একটা কবিতা পাওয়া গিয়েছিল। অর্থাৎ অমিত রায় লাবণ্য প্রেমিকাকে উদ্দেশ্য করে বলেছিল, for God sake hold your tongue and let me love. অনেক ক্ষেত্রে এটা আসে যে এই উক্তিটা কোন বইয়ে রয়েছে। এই উক্তিটা রবীন্দ্রনাথের শেষের কবিতা উপন্যাসের মধ্যে উল্লেখিত ছিল। এটা বিসিএস এ এসেছিল। আমি যেহেতু নিজে বিসিএস এর প্রস্তুতি নিয়েছি, সো আমি ওইগুলোর তথ্যও রিলেট করে দিচ্ছি। সো শেষের কবিতা উপন্যাসটা কত সালে প্রকাশিত হয়েছে জানো? শেষের কবিতা উপন্যাসটা কিন্তু প্রকাশিত হয়েছে তোমার 1929 সালে। এই 1929 সালে আরেকটা কালজয়ী উপন্যাস প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী। পথের পাঁচালী এটা প্রকাশিত হয়েছে 1929 সালে, অর্থাৎ একই সালে। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভূতি শব্দের অর্থ হচ্ছে ছাই। আর এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1929 সালে পথের পাঁচালী উপন্যাসে, যেটাতে আমরা অপু দুর্গার কাহিনী দেখতে পাই, সেই উপন্যাসকে কেন্দ্র করে সত্যজিৎ রায় মুভি নির্মাণ করেছিলেন। আর সেই মুভি নির্মাণ করার কারণে তিনি অস্কার পেয়েছিলেন, অর্থাৎ প্রথম বাঙালি হিসাবে অস্কার পুরস্কার পেয়েছিলেন এই সত্যজিৎ রায়। এবং অস্কারের আরেকটা নাম হচ্ছে একাডেমিক অ্যাওয়ার্ড। এবং এই অস্কার পুরস্কারটা কিন্তু চালু হয়েছিল তোমার মানে অস্কার অ্যাওয়ার্ডটা চালু হয়েছিল 1928 সালের দিকে, অর্থাৎ 1929 সালে তো আমরা দেখি হচ্ছে তোমার শেষের কবিতা এবং হচ্ছে পথের পাঁচালী প্রকাশিত হয়। এর আগের বছর 1928 সালের দিকে, মেবি এটা আমি 100% শিওর না, মানে 1928 সালের দিকে অস্কার পুরস্কারটা চালু হয়েছিল। 1928 সালে একটা চমৎকার ঘটনা ঘটে, বিশ্বের একজন বিপ্লবী নেতার জন্ম হয় যার নাম হচ্ছে চে গুয়েভারা। চে গুয়েভারা তার জন্ম হয় তোমার হচ্ছে 1928 সালে এবং তিনি জন্মগ্রহণ করেন আর্জেন্টিনায়। কোথায় জন্মগ্রহণ করেন? আর্জেন্টিনায় তিনি জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি কিউবার মন্ত্রীও ছিলেন এবং বলিভিয়াতে তিনি কাজ করেছেন। সো তিনি তিনটা দেশের সাথে সম্পৃক্ত ছিলেন। এই 1928 সালে চে গুয়েভারা জন্মগ্রহণ করেন, যার অন্যতম একটা বিখ্যাত উক্তি ছিল ডেথ অর মাদারল্যান্ড, যেটা বাংলাদেশের জুলাই বিপ্লবের পর আমরা আসিফ মাহমুদকে বলতে শুনি। আসিফ মাহমুদ যদিও আমরা একই ব্যাচের, আমরা একই সাথে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলাম। সো এই আসিফ মাহমুদকে আমরা বলতে শুনি যে ডেথ অর মাদারল্যান্ড, অর্থাৎ মৃত্যু অথবা মাতৃভূমি। এই বিখ্যাত উক্তিটাও কিন্তু চে গুয়েভারা করেছিল 1928 সালে যার জন্ম, এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 1967 সালে। এবং এর 100 বছর আগে 1867 সালে ডিনামাইট আবিষ্কার করেছিল আলফ্রেড নোবেল। তোমরা অনেকে আলফ্রেড নোবেলের নাম জানো, যে হচ্ছে নোবেল পুরস্কারের জনক, মানে যার কারণে নোবেল পুরস্কার চালু হয়েছিল। 1867 সালে তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন, যার ফলশ্রুতিতে 1900 সালে নোবেল কমিটি গঠিত হয় এবং 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয় পুরো পৃথিবীব্যাপী। সো এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন 1913 সালে গীতাঞ্জলির জন্য, এবং এই গীতাঞ্জলি প্রকাশিত হয়েছিল আবার 1910 সালে। 1910 সালে গীতাঞ্জলি প্রকাশিত হয় এবং 1910 সালে কিন্তু আবার মাদার তেরেসা জন্মগ্রহণ করেছিল আলবেনিয়ার স্কোপজে শহরে। অর্থাৎ তোমার হচ্ছে তৎকালীন সময় সেটা ছিল মেসিডোনিয়া, এখন আর ওই দেশটা নাই, এটা আলবেনিয়া হয়ে গেছে। 1910 সালে মাদার তেরেসা জন্মগ্রহণ করেছিলেন এবং গীতাঞ্জলি যে মানে তোমার গীতাঞ্জলি যে বইটা, ওই বইটা 1910 সালে প্রকাশিত হয়, আর 13 সালে 3 বছর পরে গিয়ে এটা আসলে নোবেল পুরস্কারের জন্য বিজয়ী হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সো চে গুয়েভারা এবং 1928 সালে আমরা ছিলাম। এখন যদি একটু 1927 সালে যাই তাহলে চমৎকার আর একটা জিনিস পাবো। 1927 সালে কি হয়েছে জানো? জীবনানন্দ দাশের প্রথম তোমার কাব্যগ্রন্থ ঝরা পালক, ঝরা পালক এটা প্রকাশিত হয়েছে 1927 সালে। আবার আমরা জসিম উদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ, জসিম উদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ রাখালি, রাখালি প্রকাশিত হয়েছে এই 1927 সালে রাখালি প্রকাশিত হয়েছে। আর এই জসীমউদ্দিনের একটা উপন্যাস আছে, তিনি তার জীবদ্দশায় শুধুমাত্র একটা উপন্যাস লিখেছেন, সেই উপন্যাসের নাম হচ্ছে বুবা কাহিনী। বুবা কাহিনী। এবং সেই উপন্যাসটা তিনি লিখেছেন কবে জানো? তিনি লিখেছেন এটা 1964 সালে। বুবা কাহিনী জসীমউদ্দিনের লেখা। আবার সৈয়দ মুজতবা আলীর লেখা হচ্ছে চাচা কাহিনী। যদি আসে যে চাচা কাহিনী কার লেখা, সেটা হচ্ছে সৈয়দ মুজতবা আলী, যিনি হচ্ছে চাচা কাহিনী এই বইটা লিখেছিলেন। সো এইভাবে রিলেট করে করে যদি তুমি পড়তে পারো, তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে এবং তুমি মিলিয়ে মিলিয়ে পড়তে পারবা, ঠিক আছে? এবং সৈয়দ মুজতবা আলী কিন্তু আরেকটা চমৎকার বই লিখেছেন, সেটা হচ্ছে দেশে বিদেশে উপন্যাস। সো আমরা 1927 দেখলাম এবং 1926 সালে তো স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ঢাকায় এসেছিলেন। এবং এর আগে আমরা যদি দেখি যে 1925 সালে অ্যাডলফ হিটলারের নাম তো আমরা জানি। সো অ্যাডলফ হিটলারের বিখ্যাত একটা বই আছে না, মেইন ক্যাম্প, যেটার বাংলা হচ্ছে আমার সংগ্রাম। এই বইটি তার আত্মজীবনী বই। এই বইটি প্রকাশিত হয়েছিল কিন্তু 1925 সালে। এবং অ্যাডলফ হিটলার জার্মানির চ্যান্সেলর বা রাষ্ট্রপ্রধান হয়েছিল 1933 সালে। 33 সালে তিনি জার্মানির চ্যান্সেলর বা রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। তার একটা গোপন পুলিশ বাহিনীর নাম ছিল, যেটা হচ্ছে গেস্টাপো। গেস্টাপো নামে তার একটা গোপন পুলিশ বাহিনী ছিল, যেটা অনেকে জানে কিংবা অনেকে জানে না, যারা জানে না তারা জেনে গেল। এবং এর আগের বছর 1924-এ যদি যাই, 1924 সালে আমরা ভ্লাদিমির ইলিচ লেনিনের নাম শুনছি না? ভ্লাদিমির ইলিচ লেনিন, ইলিচ লেনিন তিনি হচ্ছে রাশিয়ার একজন কিংবদন্তি নেতা, যিনি 1917 সালে রুশ বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন। যে রুশ বিপ্লবকে সমাজতান্ত্রিক বিপ্লব, অক্টোবর বিপ্লব বলে সম্বোধন করা হয়, সেই রুশ বিপ্লবের অন্যতম নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন 1924 সালে মারা যান। এবং তিনি মারা যাওয়ার পর তার ডেড বডিটাকে মমি করে রেখে দেওয়া হয়, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অসংখ্যবার এসেছে। এবং 1917 সালে যে রুশ বিপ্লব হয় সেটা 10 দিন স্থায়ী ছিল। এরকম আরেকটা ইতিহাস বিখ্যাত যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল 18 দিন। কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল কতদিন? 18 দিন, যেটাকে মহাভারতের যুদ্ধ বলা হয়। আর এর সাথে মিল রেখে আমরা দেখি যে ইসলাম ধর্মের কারবালার যুদ্ধ হয়েছিল। সেই কারবালার প্রান্তর কিন্তু ইরাকে। ইরাকে আবার কিন্তু তোমার ঝুলন্ত উদ্যান আছে, যে ঝুলন্ত উদ্যানটা সাধারণত হচ্ছে নেবুচাঁদনেজার তৈরি করেছিলেন। সো ইরাকে আর যাচ্ছি না আমরা। কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল 18 দিন, আর কারবালার প্রান্তর ইরাকে অবস্থিত। এবং 1917 সালে রুশ বিপ্লব হয়েছিল। আমরা কোত্থেকে আসছি? 24 সালে ভ্লাদিমির ইলিচ লেনিন মারা যায়, 25 সালে মেইন ক্যাম্প বা অ্যাডলফ হিটলারের আমার সংগ্রাম এই বইটা প্রকাশিত হয়। তিনি 1933 সালে সাধারণত হচ্ছে তোমার ইয়ে হয়েছিল, তোমার জার্মানির চ্যান্সেলর হয়েছিল এবং তার গোপন পুলিশ বাহিনীর নাম ছিল গেস্টাপো। 1926 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় এসেছিল। 27 সালে ঝরাপালক, তারপর হচ্ছে তোমার আমরা দেখি যে রাখালি কাব্যগ্রন্থটা প্রকাশিত হয়। 28 সালে চে গুয়েভারা জন্মগ্রহণ করে, কিংবা 28-29 সালের দিকে অস্কার পুরস্কারটা চালু হয়, যেটার আরেক নাম একাডেমিক অ্যাওয়ার্ডস। এবং আমরা পরবর্তীতে দেখি 1929 সালে শেষের কবিতা, তারপর হচ্ছে পথের পাঁচালী উপন্যাসটা প্রকাশিত হয়। সো এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়লে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করাটা সহজ হয়ে যায়, তোমাকে অনেক বেশি কষ্ট করতে হয় না। সো এই যে এইভাবে তুমি একটা এমসিকিউ পড়তে গিয়ে কতগুলা তথ্যের মধ্যে দিয়ে গেলে না। সো আমি আমার অ্যাডমিশন টাইমে এরকম মিলিয়ে মিলিয়ে পড়তাম, এটার সাথে কোনটা মিলে, ওইটার সাথে কোনটা মিলে, এইগুলাকে কীভাবে পড়তে যাই। এবং যখন ঢাবির ভর্তি পরীক্ষায় প্রশ্ন দেখেছি আমার মনে হয়েছে সব পেরেছি। এবং তুমি দেখো আমি জাস্ট উইদাউট এনি প্রিপারেশন ওই এইচএসসির পরে যে পড়াশোনা করেছিলাম সেটা দিয়ে তোমাকে ব্যাখ্যা করে দিলাম। সো এইভাবে ধরে ধরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি আমরা শেষ করার চেষ্টা করছি আমাদের টার্গেট ডিউ ব্যাচে। এই ব্যাচে একেবারে বেসিক থেকে শুরু করে তোমার বিশ্ববিদ্যালয়ের স্বপ্নযাত্রা আমরা শেষ করে দিব। এখানে 4500 টাকা কোর্স ফি, অফারে আছে 2999। আমরা এমসিকিউ রিটার্ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, গুচ্ছ কিংবা কুমিল্লা, সাস্ট, খুলনা অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সব ব্যাচের পড়া এক ব্যাচে শেষ করে দিব। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপের লাইভে হবে, প্রতিটা ক্লাস হবে থাকবে রেকর্ডেড। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে নেওয়া হবে সলভ ক্লাস, এবং সেখানে কোনো প্রবলেম হলে তুমি সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলতে পারবা। ভর্তি হতে চাইলে আমাদের পেজ ইনবক্স করতে পারো অথবা সরাসরি আমার নাম্বারে কল দিতে পারো। ভর্তি হতে চাইলে তুমি আমাদের পেজে SMS দিতে পারো অথবা সরাসরি আমার নাম্বারে কল দিতে পারো। এটা তো হোয়াটসঅ্যাপও আছে, বিকাশ, নগদ, তুমি ফোনে কথা বলে তারপর তোমার ভর্তি কার্যক্রম কনফার্ম করতে পারো। এখানে যারা ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যাদের পড়ানোর অভিজ্ঞতা অনেক, এবং তুমি আমাদের ক্লাস দেখে আমাদের বোঝানোর দক্ষতা দেখে তুমি ভর্তি হতে পারো এবং নির্দ্বিধায় যে কোনো সময় আমাদের সাথে ফোনে কথা বলবা, কারণ তোমাকেই আমরা গুরুত্ব দিব বেশি। আগামী 5-6 মাস আমরা তোমাকে রেগুলার পড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য একেবারে বেসিক থেকে রিটেনে গুরুত্ব দিয়ে আমরা আমাদের পুরো কোর্সটাকে সাজিয়েছি। স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে এখনই এনরোল করে ফেলো। ক্লাস তুমি দেখেছো, এইভাবে ধরে ধরে পড়ানোর পর একজন স্টুডেন্টের খারাপ করার কোনো সম্ভাবনাই থাকে না। এবং আমার কেন জানি মনে হয় যেভাবে পড়ছো, যে আগ্রহ নিচ্ছ, এইচএসসি পরীক্ষার পরে আমাদের পেজে যোগাযোগ করো, তোমার স্বপ্ন পূরণ হবে এবং ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।